নমস্কার, আমি Sreeja. সালটা 2024 লোকসভা নির্বাচন ছিল, আপনারা জানেন, মাত্র এক বছর আগের কথা। তো সেই লোকসভা নির্বাচনের আগে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি ঘোষণা করেছিলেন তিনি নন বায়োলজিক্যাল, অর্থাৎ তার কোনো মা নেই, তিনি ঈশ্বরের দূত, ঈশ্বর ওনাকে সরাসরি প্রেরণ করেছে। এরকমই কথা বলেছিলেন, এরকমই স্টেটমেন্ট দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যে স্টেটমেন্ট শুনে আমরা ভারতবাসী হিসেবে তো ছেড়ে দিলাম, গোটা পৃথিবীর মানুষ বোধহয় বেশ কিছুটা চমকে গিয়েছিলেন। এরকম একটা স্টেটমেন্ট যে কোনো মানুষ দিতে পারে, তাও সেটা ভোটের আগে, মানে কোন ভোট বুঝতে পারছেন নিশ্চয়ই, মাত্র এক বছর আগে যে লোকসভা ভোট হয়েছে, যে ভোটে 400 পার সরকার হবে বলে বিজেপি প্রচার করেছিল, সেই লোকসভা নির্বাচনের আগে মোদিজি সগর্বে ঘোষণা করেছিলেন তিনি নন বায়োলজিক্যাল, অর্থাৎ মায়ের অস্তিত্বকে সম্পূর্ণভাবে অস্বীকার করেছিলেন নরেন্দ্র মোদী। কি লজ্জা না আমাদের! মানে মা এই শব্দটাই আমাদের কাছে একটা অন্য অনুভূতি বহন করে। আমরা জন্ম থেকে, মানে জন্মের পর থেকে শিখে এসেছি কি, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, অর্থাৎ মা এবং মাতৃভূমি স্বর্গের থেকেও বড় বিষয়। শুধু আমাদের নয়, মানে গোটা পৃথিবী জুড়ে মায়ের একটা আলাদা জায়গা রয়েছে। 10 মাস 10 দিন অত্যন্ত যন্ত্রণা সহ্য করে গর্ভে ধারণ করেন আমাদের মা আমাদেরকে, পৃথিবীর আলো দেখান, লালন পালন করেন আমাদেরকে, বড় করেন, জীবনের যে কোনো কঠিন পরিস্থিতিতে লড়াইয়ের শক্তি যোগান। যে মা এক মুহূর্ত পাশে না থাকলে আমাদের মনে হয় আমাদের জীবনটা বোধহয় অন্ধকার হয়ে যাচ্ছে, ফাঁকা হয়ে যাচ্ছে, শক্তি হারিয়ে ফেলছি আমরা। সেই মায়ের অস্তিত্বকে সম্পূর্ণভাবে অস্বীকার করে নিজেকে নন বায়োলজিক্যাল ঘোষণা করেছিলেন মোদিজি। এর থেকে বড় অপমান একজন মায়ের পক্ষে বা একজন মায়ের জন্যে আর কি কিছু হতে পারে? আমার অন্তত মনে হয় না। আর সেই কারণের জন্যই গোটা পৃথিবী জুড়ে শিল্প, সাহিত্য, গান, চিত্রকলা, ভাস্কর্য সবকিছুতে মাতৃত্বের প্রতিরূপ ফুটে উঠেছে। আমরা জানি ম্যাক্সিম গোর্কির বিখ্যাত উপন্যাস the mother থেকে শুরু করে বলিউডে আজ পর্যন্ত চিরকালীন সর্বশ্রেষ্ঠ ছবি নার্গিস দত্তের মাদার ইন্ডিয়া, যা আমাদেরকে আজও ছুঁয়ে যায়। আর তাছাড়াও আমাদের এ রাজ্যে আমরা যদি সেই গানের কথা মনে করি, তোমায় ছাড়া ঘুম আসে না মা, এইসব গান মানে আমাদের তো প্রতিদিনকার জীবনযাপনের অঙ্গ ছিল। বা সেই যে জননী বলে একটা সিরিয়াল হতো, যে সিরিয়াল না দেখে আমাদের মা কাকিমারা, আমরা তখন অনেকটা ছোট ছিলাম, অনেকে জন্মাইও নি, তো সেই মা কাকিমাদের সন্ধে শুরু হতো সেই সিরিয়াল দিয়ে। তো এরকমই মা আমাদের জীবনের প্রতি মুহূর্তে, প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা অস্তিত্বে, অস্থি মজ্জায় একেবারে সম্পৃক্ত হয়ে রয়েছে। সেই মাকে অস্বীকার করছেন, সেই মাকে রীতিমতন অপমান করছেন মোদিজি নিজে। এখন আপনাদের মনে নিশ্চয়ই প্রশ্ন উঠছে যে হঠাৎ করে এক বছর আগে মোদিজি কি স্টেটমেন্ট দিয়েছেন সেটা নিয়ে আমি আজকে কেন পড়লাম? তার কারণ হচ্ছে যে এ রাজ্য থেকে গ্রেফতার করা হয়েছে বিজেপির পোষা গুন্ডা রাকেশ সিংকে। কে এই রাকেশ সিং? আসলে বিহারে আর কয়েকদিন পরেই ভোট, তো সেই বিহারের যে জনসভা ছিল, প্রচার সভা, সেখানে নাকি মোদিজির মাকে নিয়ে কটূক্তি করেছে কংগ্রেস, এরকমই কথা বিজেপির তরফ থেকে শোনানো হচ্ছে। আমরা যদিও কংগ্রেসকে বা রাহুল গান্ধীকে মঞ্চে সেভাবে দেখিনি, কিন্তু বিজেপির তরফ থেকে ঘোষণা করা হচ্ছে যে মোদিজির মাকে নিয়ে কটূক্তি করেছেন রাহুল গান্ধী, মোদিজির মাকে নিয়ে কটূক্তি করা হয়েছে কংগ্রেসের পক্ষ থেকে। আর তারই প্রতিবাদে বিজেপির পোষা গুন্ডা রাকেশ সিং সে গিয়েছিল এই কলকাতার বিধান ভবনে এবং সেখানে গিয়ে রীতিমতন বিধান ভবন ভাঙচুর করেছে। রাহুল গান্ধীর যে বড় কাট আউট ছিল সেটাতে কালি মাখিয়েছে। আপনারা দেখেছেন সেই ছবি, কারণ প্রত্যেকটা নিউজ চ্যানেল, টিভি মিডিয়া সেগুলো কভার করেছে, এমনকি খবরের কাগজও কভার করেছে, আপনারা দেখেছেন। তো তারপর থেকে রাকেশ সিংকে গ্রেফতারই করতে পারছিল না কলকাতা পুলিশ, বলছে খুঁজেই পাচ্ছে না। রাকেশ সিং রীতিমতন সোশ্যাল মিডিয়ায় উপস্থিত রয়েছে, সোশ্যাল মিডিয়ায় রীতিমতন স্টেটমেন্ট দিচ্ছে যে কোনো পুলিশ আমার কিচ্ছু করতে পারবে না। মানে সেটিংটা চিন্তা করুন যে বিজেপির পোষা গুন্ডা সে কিন্তু জানে যে কলকাতা পুলিশ তাকে কিচ্ছু করতে পারবে না, আসলে তাকে কিচ্ছু করবে না, কারণ প্রভু বৃত্তের সম্পর্ক, কেন্দ্র আর রাজ্যের সেটিং। তাই বিজেপির পোষা গুন্ডা এ রাজ্যের বিধান ভবনে যা খুশি করুক না কেন, তার জন্য কলকাতা পুলিশ তাকে গ্রেফতার করবে না, এটা রাকেশ সিং মোটামুটি ভাবে জানতো। অবশ্য কি করেই বা করবে, কারণ যে রাজ্যের মুখ্যমন্ত্রী নিজের বিধানসভা ভাঙচুরের রেকর্ড থাকে, তিনি আর বিধান ভবন ভাঙচুরের জন্য কি করে গ্রেফতার করবেন, কোন মুখেই বা করবেন। যাকগে, তো অবশেষে মানুষের চাপ ছিল এবং প্রত্যেকটা মানুষ বলতে শুরু করেছিলেন যে রাকেশ সিংকে রীতিমতন দেখা যাচ্ছে, রাকেশ সিং রীতিমতন পুলিশকে সোশ্যাল মিডিয়ায় এসে চ্যালেঞ্জ করছে যে পুলিশ কিচ্ছু করতে পারবে না, তার টিকিটও ছুঁতে পারবে না। এই চাপে পড়ে অবশেষে পুলিশ রাকেশ সিংকে আপাতত গ্রেফতার করেছে, কিন্তু কদিন রাখবে এটা আমাদের কাছে সত্যি বড় প্রশ্নের। কিন্তু প্রশ্ন হচ্ছে যে রাকেশ সিংকে গ্রেফতার করা হলো কেন? কারণ মোদিজির মাকে অপমান করা হয়েছে। কিন্তু মোদিজির মাকে যে অপমান করা হয়েছে, সেই মোদিজির মা কোথায়? কারণ মোদিজি নিজে ঘোষণা করেছেন, নিজে স্টেটমেন্ট দিয়েছেন উনি নন বায়োলজিক্যাল। তো যে মানুষটা নন বায়োলজিক্যাল তার মায়ের অপমান হয় কি করে? এইটা সবার প্রথম প্রশ্ন।
আর শুধুমাত্র এটাই প্রশ্ন নয়, তার সঙ্গে আরো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে আমরা দেখেছি মোদিজি বারবারই তার মায়ের কাছে গিয়ে, মানে যাকে উনি মা বলে পরিচয় দিয়েছেন, কারণ উনি নিজে বলেছেন যে উনি নন বায়োলজিক্যাল, তো সেক্ষেত্রে এই নন বায়োলজিক্যাল স্টেটমেন্ট দেওয়ার আগে যে ভদ্রমহিলাকে উনি নিজের মা বলে প্রজেক্ট করেছিলেন, আমরা প্রত্যেক সময় দেখেছি যে মোদিজি যখনই ওনার মায়ের সঙ্গে, মানে সেই প্রজেক্টেড মায়ের সঙ্গে, মোদিজির প্রজেক্টেড মায়ের সঙ্গে দেখা করতে গেছেন, তখনই কিন্তু সাথে করে ক্যামেরা নিয়ে গেছেন। এমনকি নোটবন্দির সময়ও আমরা দেখেছি যে কিভাবে মাকে লাইনে দাঁড় করিয়ে কষ্টে রেখে তার ফটো শুট করে ভারতবাসীকে বোঝাতে চেয়েছেন যে আমার মা যেখানে লাইনে দাঁড়িয়ে আছে সেখানে গোটা ভারতবাসী লাইনে দাঁড়িয়ে থাকতে পারবে। তো এইভাবে তো প্রজেক্ট করেছেন মোদিজি বারবার নিজের মাকে, অন্ততপক্ষে যাকে উনি মা বলেছেন 2024-এর স্টেটমেন্টের আগে। তো সেক্ষেত্রে যে মহিলাটিকে, মানে যাকে উনি মা বলেছেন, সেই মহিলাটিকে উনি নিজেই কোনোদিন সম্মান দেননি। তো যে মহিলাটার কোনো সম্মান মোদিজির নিজের কাছেই নেই, সেই মহিলাটিকে বা সেই মোদিজির মাকে অপমান করার জন্য রাকেশ সিং নামে বিজেপির পোষা গুন্ডা চলে গেল বিধান ভবনে, সেখানে ভাঙচুর করা হলো এবং তার সঙ্গে রাহুল গান্ধীর কাটআউটে পোস্টারে কালি লেপা হলো এবং এই মুহূর্তে দাঁড়িয়ে কলকাতা পুলিশ ভীষণভাবে চাপের মুখে পড়ে আপাতত জামাই আদরে রাকেশ সিংকে রাখছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই বিজেপি বা এই মোদিজি মহিলাদের কতটা সম্মান দেন? কারণ আমরা যদি ভারতবর্ষের বিজেপি শাসিত রাজ্যগুলোতে দেখি তাহলেই বুঝতে পারবো যে বিজেপি বা মোদিজি নিজে কতটা মহিলাদের সম্মান দেন। ভারতবর্ষে ধর্ষণে সব থেকে উপরে যে রাজ্যটা তার নাম উত্তরপ্রদেশ। আমরা জানি গোবলয় মানেই বিজেপির হাতের মুঠোর রাজ্য। গোবলয় দিয়েই বিজেপির যাত্রা শুরু হয়েছে এবং এখনো পর্যন্ত গোবলয়তেই বিজেপির সব থেকে বেশি অস্তিত্ব টিকে রয়েছে। তো সেক্ষেত্রে উত্তরপ্রদেশে মহিলাদের, বিশেষ করে দলিত এবং সংখ্যালঘু মহিলাদের কি অবস্থা সেটা তো আমরা জানি। কারণ 2021-22 সালে যে রিপোর্ট ছিল সেখানে বলা হয়েছিল যে প্রতি 16 মিনিটে একজন করে মেয়ে ধর্ষিতা হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমি আর নতুন করে উন্নাও, কাঠুয়া, হাথরাসের ঘটনা আর কি বলবো, আপনারা সবাই এগুলো জানেন, নতুন করে আর বলার কিছু নেই। এছাড়াও আমরা যদি দেখি মণিপুরে, সেখানে মহিলাদেরকে রীতিমতন নগ্ন করে ঘোরানো হয়েছে, অথচ মণিপুর রাজ্যে একবার পা দেননি নরেন্দ্র মোদী। এমনকি ওনাকে কখনো যদি, সাধারণত উনি তো সাংবাদিক বৈঠক করেন না, সাংবাদিকদের মুখোমুখি হওয়ার মতন বুকের পাটা ওনার নেই, তাও কখনো কেউ কোথাও যদি কোনো প্রশ্ন করেছে উনি মণিপুর প্রসঙ্গ এড়িয়ে গেছেন। এইরকম অত্যাচারের মুখে যখন জ্বলছে মণিপুর, সেখানে রাষ্ট্রপতি শাসন জারি হয়েছে, কিন্তু তারপরেও মোদিজি আজ পর্যন্ত ওই অত্যাচারিত মানুষদের পাশে, অত্যাচারিত, ধর্ষিত, লাঞ্ছিত মহিলাদের পাশে একবারও দাঁড়াননি। আমরা যদি বিজেপি শাসিত রাজ্যের একবারে শেষ সংযোজন উড়িষ্যার কথা দেখি, তাহলে দেখবো যে একটা সময় উড়িষ্যার খবর কিন্তু আমরা পেতাম না, মানে আমরা সেভাবে জানতেই পারতাম না উড়িষ্যায় কি হচ্ছে বা কি হচ্ছে না। কিন্তু যেদিন থেকে বিজেপি ক্ষমতায় এসছে সেদিন থেকে আমরা প্রতিদিন প্রতি মুহূর্ত উড়িষ্যার খবর পাই, কিভাবে সেখানে মহিলাদের ধর্ষণ করা হচ্ছে, ধর্ষণ করে পুড়িয়ে দেওয়া হচ্ছে, গায়ে আগুন দিয়ে দেওয়া হচ্ছে, অথবা মহিলারা শ্লীলতাহানি হয়েছে বা ধর্ষণে হয়েছে তার বিচার না পেয়ে নিজেরা গায়ে আগুন দিয়েছেন। এছাড়াও মধ্যপ্রদেশ, রাজস্থান, মানে গোবলয়ের অবস্থা যে কতটা খারাপ সেটা প্রত্যেক দিন এতগুলো মিডিয়া হাউস, প্রায় সমস্ত মিডিয়া হাউস মোদিজির পোষার লোকজন কিনে ফেলার পরেও আমরা জানতে পারছি। এমনকি যে গরুকে ওরা মা বলে, মানে গরু তো ওদের মা, সেই গরুকেও ধর্ষণ করা হয়েছে এই মাত্র দুদিন আগের কথা মধ্যপ্রদেশে। তো এই তো সম্মান মহিলাদের দেয় মোদিজি। আমরা যদি এ রাজ্যে বঙ্গ বিজেপির কথা দেখি তাহলে অন্য কারোর কথা ছেড়ে দিন, ব্যক্তিগতভাবে আমাকে প্রতিদিন প্রতি মুহূর্ত যেভাবে অপমানিত লাঞ্ছিত করা হয়, শুধু আমাকে নয় আমার মাকে তুলে পর্যন্ত, সেক্ষেত্রে এই মোদিজি যখন মহিলাদের সম্মানের কথা বলেন, এই মোদিজি বা এই বঙ্গ বিজেপি যখন মহিলাদের সম্মানের প্রসঙ্গ তোলে বা মোদিজির মায়ের সম্মানের প্রসঙ্গ তোলে, তখন আমাদের অবশ্যই পাল্টা প্রশ্ন করা উচিত যে শুধুমাত্র মোদিজির মতন একটা ছেলে নেই বলে কি আমাদের কোনো সম্মান প্রাপ্য নয়? মোদিজির মা বলে উনি সম্মানীয়, আর আমরা কি সবাই ফেলনা? আমরা কি সবাই ফালতু? আমাদের কি কোনো মান সম্মান নেই? কারণ আমরা জানি এ রাজ্যে প্রতিদিন প্রতি মুহূর্ত বিজেপি যেভাবে মহিলাদের লাঞ্ছিত করে, যেভাবে মহিলাদের অপমানিত করে, তার তুলনা বোধহয় গোটা পৃথিবী জুড়ে কোথাও কোনো রাজনৈতিক দলের সঙ্গেই হবে না। সেক্ষেত্রে মোদিজির এই যে মাকে নিয়ে এত ভালোবাসা, এটা শুধুমাত্র পাবলিসিটি স্টান্ট ছাড়া আর কিছুই না, এটা আমরা সম্পূর্ণভাবে বুঝতে পারছি। কারণ বিহারে ইতিমধ্যেই ভোট চোর গদি ছোড় এই যে স্লোগান, সেটা এত পপুলার হয়েছে যে প্রতিটা মানুষের মুখে মুখে এই স্লোগান। মোদিজি বুঝতে পারছেন যে একটু একটু করে পিছলে যাচ্ছে, নীতিশ তো এমনিই গড়বড়ে লোক, কখন কি পাল্টি খেয়ে যায় কোনো ঠিক নেই। তার মধ্যে এই যে ভোট চোর গদি ছোড়, এই যে স্লোগান, এটা এতটাই জনপ্রিয় হয়েছে যে মানুষের মনে একেবারে ভোটের আগে গেঁথে গেছে। তো এখন তাহলে কি করতে হবে? এখন তাহলে সেই ভোট চোর গদি ছোড় যে জনপ্রিয় স্লোগান যেটা মানুষের মনে গেঁথে গেছে, সেটা থেকে নজর ঘোরাতে হবে। আর তাই কি করতে হবে? তাই একটা পাবলিসিটি স্টান্ট দিতে হবে। তাই তিনি মাকে ব্যবহার করছেন, ঠিক যেভাবে ব্যবহার করেছিলেন 2024-এর লোকসভা নির্বাচনের আগে নিজেকে নন বায়োলজিক্যাল বলে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে মোদিজি ওনার মাকে শুধুমাত্র পাবলিসিটি করানোর জন্য, শুধুমাত্র ভোটে জেতার জন্য এবং শুধুমাত্র নিজের অস্তিত্ব বজায় রাখার একটা বোড়ে হিসেবে ব্যবহার করেন। মোদিজি আসলে ওনার জননীর জঠরের লজ্জা।